আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কাঁচা চালের নাড়ু। এই নাড়ুটা খেতে যে এত মজার, আপনি বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। চলুন দেখি কাঁচা চাল দিয়ে কিভাবে এত মজার নাড়ু তৈরি করা হয়, সেই রেসিপিটা দেখে নিই। আমরা যে ভাত রান্না করে খাই সে ভাতের চাল এখানে আমি নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ চাল নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ মিশিয়ে দিব আর সামান্য একটু পানি দিয়ে তারপর চাল, লবণ আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই নিতে হবে আর এর মধ্যে আমি এই চালগুলোকে ভেজে নিব। তো আমি এখানে সবটুকু চাল একবারে দিয়ে ভাজবো না, তাহলে কিন্তু চাল ভাজা সুন্দর হবে না। অল্প অল্প করে দিয়ে চালগুলো 3 থেকে 4 বারে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর ভেজে নেবেন, তাহলে কিন্তু চাল ভাজাটা সুন্দর হবে। চাল ভেজে নেওয়ার পর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তিল ভেজে নিব, কারণ এই নাড়ুটার মধ্যে তিল ভাজা দিলে খেতে খুবই মজার হয়। তো তিলটাকে ভেজে নিয়েছি। এখন আমি বেশ কিছু বাদাম ভেজে নিব। বাদাম ভেজে নেওয়ার ক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে। তো যেই চালগুলোকে ভেজে নিয়েছি সেগুলো আমি এখানে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। তো গুঁড়ো করে নিব। এই যে দেখুন খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এখন আমি বাদাম যে ভেজে রেখেছিলাম সেটার খোসা ছাড়িয়ে নিয়ে বাদামটাকেও গুঁড়ো করে নিয়েছি। চলে যাচ্ছি চুলায়। একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তারপর যখন শিরাটা একদম ফুটে উঠবে আর হাতে নিয়ে যখন শিরাটাকে দেখবেন হালকা একটু চিটচিটে ভাব হয়েছে, এই অবস্থায় কিন্তু আমরা মিশ্রণটা মিশাবো। তো এর আগে আমি এর মধ্যে এক টুকরো লেবু চিপে দিয়ে দিচ্ছি, এতে করে নাড়ুটা একদম লোহার মতো শক্ত হয়ে যাবে না। ফ্লেভারের জন্য 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো করে রাখা মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে নাড়িয়ে নিব। আর ভেজে রেখেছিলাম যে তিলগুলো সেগুলো দিয়ে তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে মিশ্রণটি তৈরি হয়ে যাবে। তারপর চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি অন্য একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি।
তারপর এখান থেকে অল্প একটু মিশ্রণ হাতে নিয়ে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নাড়ুর মতো করে তৈরি করে নিব। তো মিশ্রণটা গরম থাকা অবস্থায় নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর আর খেতেও কিন্তু দারুণ মজার। একবার হলেও এরকম ভাত রান্না করা চাল দিয়ে এই রেসিপিটা তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।